চাঞ্চল্যকর ঘটনা মালদায় চাষের জমিতে নরকঙ্কাল উদ্ধার নরকঙ্কাল উদ্ধারের ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক ছড়ালো মালদার রতুয়া থানার আইলপাড়া পূর্ব মাঠ এলাকায় জানা গিয়েছে রতুয়ার আইলপাড়া পূর্ব মাঠে কিছুদিন আগে পর্যন্ত পাটের বড় বড় গাছ ছিল কিন্তু বর্তমানে পাট সেই জমিতে কলাই চাষের তোরজোর শুরু হয়েছে তাই কলাই চাষের জন্য শনিবার সকাল থেকেই জমি প্রস্তুতকরণের কাজ করছিলেন ওই এলাকার মোহাম্মদ জাহিরুদ্দিন নামের এক চাষি তিনি জমি প্রস্তুত করতে গিয়ে জমি চাষ করছিলেন ওই সময় হঠাৎ করেই মাটির নিচ থেকে হার সময় একটি নর কঙ্কাল উঠে আসে বলে খবর তবে শুধু নরপঙ্কাল নয় তার সঙ্গে একটি চাকু এবং ওষুধের একটি খালি স্ট্রিপস উঠে আসে যা থেকে তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন এবং বিষয়টি অন্যদের জানান ঘটনাটি জানাজানি হতে এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয় জমি মালিকের অনুমান সম্ভবত পাট সময় কেউ বা কারা কাউকে খুন করে দেহ মাটিতে পুঁতে রেখেছিল আর সেই পুঁতে রাখা দেহ আজ নরকঙ্কাল হয়ে উঠে আসে তাই তিনি এই ঘটনার সঠিক তদন্ত দাবি করছেন এদিকে এই খবর পেয়ে রতুয়া থানার পুলিশ গিয়ে হারগোর সময় নরকঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায় পাশাপাশি গোটা ঘটনা ঘটিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে এখানে দেখছি একটা জীব মানে মানুষের কঙ্কাল সমেত মানে সবকিছু রাখা আছে মজুদ দেখলাম এখানে দেখছি মানে এটা চাকুও আছে রাখা এ মানুষের কঙ্কাল মানে মাথা মুন্ড পা হাত দেখে বয়ে আছে মানুষের মানে মাথা মুন্ড সব রাখা আছে এখানে আর এখানে দেখছি এটা ঘুমের ওষুধের মতন মানে দেখতে পাওয়া যাচ্ছে এটা মনে হচ্ছে কেউ বা কারা মার্ডার করেছে হয়তো ফেলে দিয়েছে হয়তো না আমরা তো কোনো দিন এটা আজকে প্রথম শুনলাম আমরা শুনতে পেয়ে ছুটে এসছি দেখছি এরকম অবস্থা এটা পুলিশে তদন্ত করে দেখুক ডিএনএ যা হোক এটা মানুষের কঙ্কাল তো তো ওর উপযুক্ত যেরকম প্রমাণ কারো কেউ তো মরেছে কারণ মায়ের মায়ের কল তো খালি হয়েছে তার সঠিক মানে প্রমাণ বের করে ওর উপযুক্ত সাজা হওয়া উচিত কিন্তু এটা প্রথম দেখলাম আজকে তো এরকমই তো মনে হচ্ছে এখানে চাকু রাখা আছে দেশের দিকে এদিকে ঘুমুর ওষুধ রাখা আছে এটা আমাদের মানে পূর্ব মাঠ মানে শ্যামসি রাস্তার পূর্ব মাঠটা আমরা যে সিংহা যেটা বলি বা দোলঘাট দোলঘাটের মানে আশেপাশে তো অঞ্চলই পড়ে অনুমোদিত কোর্স সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারেন্টি ক্যাম্পাসরুম এবং হস্টেলে সুবিধা রয়েছে পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ